হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আপনাদের সামনে নিয়ে এসেছি গায়ে হলুদের গয়না। আসলে আপনারা যারা হ্যান্ডমেড গহনা কাস্টমাইজ করে নিতে চান বা বিয়ের জন্য শখ করে নিজের পছন্দের শাড়ির সাথে পছন্দের গহনা বানিয়ে নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হ্যান্ডমেড কাস্টমাইজ গহনা। আপনারা গায়ে হলুদে বা বৃদ্ধিতে যে কোনো সময়ে আপনারা যদি গহনাগুলো ব্যবহার করতে চান, তাহলে আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ডিজাইন দেখাবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। এখানে একটি মালা, দুটি চুড়ি, কানের দুল এবং টিকলির একটি সেট করে দেওয়া হয়েছে। এটি কাস্টমারের কাস্টমাইজ ডিজাইন ছিল। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং নীথীর বৃতনীবৃর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আরেকটি কথা বলতে চাই, আমাদের এখানে যে কোনো অর্ডার অগ্রিম পেমেন্ট নিয়ে কনফার্ম করা হয়। ধন্যবাদ।